আপনাদের সবাইকে স্বাগত। কাটোয়া থেকে আহমদপুর ট্রেন জার্নির দ্বিতীয় পর্ব নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন তাহলে কাটোয়া থেকে আহমদপুর ট্রেন জার্নির দ্বিতীয় পর্ব শুরু করা যাক। তার আগে আপনাদের সামনে তুলে ধরলাম প্রথম পর্বের কিছু অংশ। কাল যে জায়গাতে এই জার্নির প্রথম পর্ব শেষ করেছিলাম, ঠিক সেই জায়গা থেকেই শুরু করলাম এই জার্নির দ্বিতীয় পর্ব। এই জার্নির দ্বিতীয় পর্বের প্রথম স্টেশন আসবে কুর্মডাঙ্গা। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো দ্বিতীয় পর্বের প্রথম স্টেশন কুর্মডাঙ্গা। কুর্মডাঙ্গা স্টেশনের কোড হলো KMDC। স্টেশনের উল্টো দিকের পরিবেশটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে। স্টেশনের গা ঘেঁষেই দেখুন একটি রাস্তা চলে গেছে। এই রাস্তাটি হলো 6 নম্বর রাজ্য সড়ক। ট্রেন এখন কুর্মডাঙ্গা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো দাসকল গ্রাম। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো দ্বিতীয় পর্বের দ্বিতীয় স্টেশন দাসকল গ্রাম। দাসকল গ্রাম স্টেশনের কোড হলো DLM। এই দাসকল গ্রামেই রয়েছে মা কালী ও শিবের মন্দির। আমাদের ট্রেন এখন দাসকল গ্রাম স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো কীর্ণাহার।
ট্রেনের ভিতরটা দেখুন, পুরোটাই মোটামুটি ফাঁকা। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো দ্বিতীয় পর্বের তৃতীয় স্টেশন কীর্ণাহার। কীর্ণাহার স্টেশনের কোড হলো KNHR। এই কীর্ণাহার স্টেশনটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত। বাংলার গর্ব ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি জন্মগ্রহণ করেছিলেন এই কীর্ণাহারের মিরাটি গ্রামে। প্রখ্যাত রসায়ন শিক্ষক মৃণাল ঠাকুরও জন্মগ্রহণ করেছিলেন এই কীর্ণাহারে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শোলা শিল্পী শিল্পগুরু অনন্ত মালাকার এই কীর্ণাহারের বাসিন্দা ছিলেন। আমাদের ট্রেন এখন কীর্ণাহার স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো লাভপুর।
এখন আমাদের ট্রেন ক্রস করছে বক্রেশ্বর নদী।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন লাভপুর। লাভপুর স্টেশনের কোড হলো LBP। Labhpur স্টেশনের কাছেই রয়েছে মায়ের 51 সতীপীঠের এক পীঠ মা ফুল্লরা সতীপীঠ মন্দির। মাঘ মাসে 10 দিন ব্যাপী এখানে মেলা বসে। সারা বছর ধরেই এই মন্দিরে মানুষজন আসতে থাকে। কথাশিল্পী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন এই বীরভূম জেলার লাভপুরেই। আমাদের ট্রেন এখন লাভপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো গোপালপুর গ্রাম। লাইন দিয়ে সব তাল গাছ দাঁড়িয়ে আছে, বেশ দারুণ লাগছে দেখতে। ট্রেনটা দেখুন পুরো ডান দিকে কাত হয়ে চলছে, জন্য একদম ধীরে ধীরে এগিয়ে চলেছে সামনের দিকে।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন গোপালপুর গ্রাম। স্টেশনের চারপাশের পরিবেশটা জাস্ট দেখুন, মন মুগ্ধ করা পরিবেশ। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশের স্টেশন দেখতে ভালোবাসেন তাদের কাছে এই স্টেশনটা বেশ দারুণ লাগবে। গোপালপুর স্টেশনের কোড হলো GPLG। এই স্টেশনের কাছেই রয়েছে লাভপুর গভর্নমেন্ট ITI college. আমাদের ট্রেন এখন গোপালপুর গ্রাম স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো চৌহাট্টা। চারপাশের পরিবেশটা দেখুন, কি দারুণ লাগছে ট্রেন থেকে দেখতে। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন চৌহাট্টা। চৌহাট্টা স্টেশনের কোড হলো CWT। এই স্টেশনের কাছেই রয়েছে বীরভূম জেলার বিখ্যাত চন্দ্রচূড় মন্দির। আমাদের ট্রেন এখন চৌহাট্টা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী ও শেষ স্টেশন হলো আহমদপুর জংশন।
এই ট্রেন জার্নি ভিডিওতে যেই তথ্যগুলি আমি আপনাদের সামনে তুলে ধরেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। বন্ধুরা, আমাদের ট্রেন এখন ধীরে ধীরে প্রবেশ করছে আজকের জার্নির শেষ স্টেশন আহমদপুর জংশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দ্বিতীয় পর্ব বা শেষ পর্ব আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আহমদপুর স্টেশনের কোড হলো AMP। এই পাশে কিন্তু আহমদপুর স্টেশনের দুটি প্ল্যাটফর্মই রয়েছে, 4 আর 5। এই ট্রেনটি এখন এই স্টেশনে ঘন্টাখানেক বিশ্রাম করবে, তারপর আবার কাটোয়ার উদ্দেশ্যে রওনা দেবে। আহমদপুর স্টেশনের 1, 2, 3 নম্বর প্ল্যাটফর্ম হলো এই 4 আর 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিছুটা দূরে। এই প্ল্যাটফর্ম থেকে নেমে রেল গেট টপকে সোজা চলে যেতে হবে কিছুটা, তাহলেই পেয়ে যাবেন 1, 2, 3 নম্বর প্ল্যাটফর্ম। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।